আসসালামু আলাইকুম, Adibas mini kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র 2-3টা উপকরণে এই পুডিং তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। আমের এই ভরা মৌসুমে আপনারা অবশ্যই এই পুডিংটা তৈরি করে নেবেন। এই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা এরকম এক পিস পুডিং খাওয়া যায় তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা খেতে কতটা মজার হয় সেটা যদি একবার বাসায় তৈরি না করেন আপনারা বুঝতেই পারবেন না। আজকের এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি দুইটি মাঝারি সাইজের পাকা আম। চেষ্টা করবেন আমগুলো যেন একটু ভালো পাকা হয়, এরকম আম নেওয়ার জন্য। এবার এই আম দুটোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এই আমগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এক কাপ পানি দিয়ে আমি এই আমের টুকরোগুলোকে খুবই স্মুথভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমের এই পিউরিটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমের মধ্যে কিন্তু আঁশ থাকে, কম বেশি সব আমেই থাকে, সেটা যেন না থাকে সেই জন্য এভাবে ছেঁকে নিতে হবে। এবার দিয়ে দিব এখানে আমি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিয়ে দিব আগার আগার পাউডার 1.5 চা চামচ। আপনারা আগার আগারের পরিবর্তে জেলাটিনও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটাকে মেশাতে হবে, যেন দানা দানা ভাব না থাকে, সেই জন্য হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি এই ফ্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য বা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডার ব্যবহার করা হয়। আর এই পাউডারটা কোনোভাবে গরম অবস্থা মেশানো যায় না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এবার এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। শুরু থেকে নামানো পর্যন্ত কিন্তু এই মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে ফুটে ওঠার পর এই মিশ্রণটাকে আমি আরও 2 মিনিটের মতন জাল করে নেব। এবার এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। 30 মিনিটের জন্য আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে নর্মাল চেম্বারেও কিছুক্ষণ রাখতে পারেন। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন জেলোগুলো খুব সুন্দর জমে গেছে। জেলোগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন জেলোগুলো ঠিক এরকম হয়েছে। একটা জেলোর টুকরো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার যে পাত্রের মধ্যে পুডিংটাকে সেট করব সেই পাত্রের মধ্যে আমি সবগুলো জেলের টুকরো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কেক মোল্ডের মধ্যেও পুডিংটা সেট করে নিতে পারেন। আমি এই বাটির মধ্যেই সেট করে নেব। এরপর চলে যাচ্ছি দুধটাকে রেডি করতে। এখানে আমি নিয়েছি 2 কাপ লিকুইড দুধ, আর এখানে দিয়ে দিব এবার 1/3 কাপ চিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ আগার আগার পাউডার। এই পাউডার আপনারা যে কোনো সুপার শপে কিংবা বড় বড় মুদির দোকানগুলোতেও পেয়ে যাবেন। এই সব কিছুকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা থাকা অবস্থায় এটাকে ভালো করে মেশাতে হবে। এরপর চুলাটাকে অন করে দেব। এবার অনবরত নেড়েচেড়ে এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। 2-3টা বলক আসলে আমি নামিয়ে নেব। জাল করে ঘন করার কোনো দরকার নেই। এই যে দেখেন দুধে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে এই দুধটাকে ঠান্ডা করা যাবে না। গরম থাকা অবস্থায় আমের জেলোগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ মিশ্রণটা খুব জলদি জমে যায়। দুধ আর আমের জেলোর টুকরোগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি 10 মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হবার জন্য। এভাবে 10 মিনিট রেখে দিলে বুঝতে পারবেন পুডিংটা কিছুটা জমে গেছে। আর তখন এই পুডিংটাকে আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটে এই পুডিংটা ভালোভাবেই সেট হয়ে যাবে। এবার এই পুডিংটাকে আমি কেটে নিচ্ছি। ম্যাংগো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম তৈরি করা একদমই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। এরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং খেলে এক নিমেষে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।